আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের একটু ভিন্নভাবে টমেটো ভর্তা করে দেখাবো। এজন্য দুটো টমেটো নিয়ে নিচ্ছি। টমেটোগুলোর মাঝখান থেকে এইভাবে করে আমি কেটে দিতেছি। বন্ধুরা দেখেন, টমেটোগুলো আমি এভাবে মাঝখান থেকে কেটে দিছি। কেটে দেওয়ার পর এখন আমি টমেটোগুলো একটু তেল দিয়ে ভেজে নিব। সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। আমি এখানে 4 থেকে 5 কোয়া রসুন নিয়ে নিলাম। আমি বড় যে রসুন থাকে সেই রসুনগুলো নিলাম। রসুনগুলো ছুলে আমি ঠিক টমেটোর মাঝখানে দিয়ে দিলাম। এখন ভালো করে টমেটো আর রসুনগুলো একটু ভেজে নিতে হবে। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন, কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটি সরিয়ে আমি টমেটোগুলো একটু উল্টিয়ে দিলাম। দেখেন এমন ব্রাউন কালার করে আমি ভেজে নিতেছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখেন বন্ধুরা, টমেটো আর রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো রসুনগুলো নামিয়ে ফেলবো। দেখেন বন্ধুরা, আমি এখানে ধনিয়া পাতা কুচি করে নিছি, পেঁয়াজ কুচি করে নিছি আর দুইটা শুকনা মরিচ একটু তেল দিয়ে ভেজে নিছি। আর সেই টমেটো আর রসুনগুলো আমি নিয়ে নিলাম। এখন ভর্তাটা আমি করে দেখাবো। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি আর পরিমাণ মতো আমি একটু সরিষার তেল দিয়ে দিতেছি। আপনারা তো অনেকে অনেকভাবেই টমেটো ভর্তা খেয়েছেন, তো আমার রেসিপিটি ফলো করে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। তো দেখেন বন্ধুরা, পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন আর ধনিয়া পাতাগুলো আমি ভালো করে মেখে নিলাম। এখন আমি টমেটোগুলো মেখে নিতেছি। দেখেন বন্ধুরা, ভর্তাটি আমি হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। ভর্তাটি আমার একদম রেডি হয়ে গেছে। তো দেখেন বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে আমি একটি মজাদার টমেটো ভর্তা করে দেখালাম। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।